হ্যালো ভিউয়ার্স, আমি নিয়ে এলাম একটা নতুন স্বাদের টেস্টি রেসিপি। বাচ্চা থেকে বুড়ো সবারই পছন্দ হবে এই রেসিপিটা। আমি 4 মিনিটেরও কম সময়ে এই রেসিপিটা বানিয়ে ফেলেছি। তোমরা চাইলেও হাতের কাছে এই কটা জিনিস থাকলে এই রেসিপিটা অবশ্যই বানিয়ে নিতে পারবে। চলো দেখা যাক এই রেসিপিটা বানানোর জন্য কি কি জিনিসের প্রয়োজন। আমি নিয়ে নিয়েছি 4টে মাঝারি সাইজের আলু। এই আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি আর জামাগুলো একে একে খুলে নিতে হবে। ছালগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। আর একটা আমি বোল্ডে উঠিয়ে নিচ্ছি। আলুগুলো ভালোভাবে ম্যাশ করে দিতে হবে। তোমরা চাইলে হাতের সাহায্যেও সেনে নিতে পারো, হাতের সাহায্যে সানলে আরও ভালো হবে। নিয়ে নিলাম আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি ও লাল লঙ্কা, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, কাশ্মীরি লঙ্কা। ভালোভাবে এটা মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি এইদিকে একটা প্যান চাপিয়ে দিয়েছি, সেটা গরম হয়ে এলে একটু আমি সামান্য তেল দিয়ে দিয়েছিলাম আর তেলে অল্প লাল লঙ্কা গুঁড়ি দিয়ে দিয়েছিলাম। তারপরে ভালোভাবে ভেজে নিলাম। আর ভিডিওটা স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। বোল্ডে উঠিয়ে নিলাম। আর এইদিকে নিয়ে নিয়েছি স্লাইস পাউরুটি। একটা গ্লাস নিলাম, গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নেব। তোমাদের যদি বন্ধুরা ভালো লেগে থাকে তো প্লিজ একটা like, shear ও subscribe করো। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এভাবে গোল গোল করে কেটে নিতে হবে। আর এইগুলো আমি ফেলে দেবো না, এগুলো আমার কাজে লাগবে। এবারে যে আলুটা আমি সেনে রেখেছিলাম সেটা হাতে গোল গোল করে নিচ্ছি। আর এই ধরনের একটা চ্যাপটা আকার করে নিতে হবে, ঠিক যেমন আমি পাউরুটিটা কেটেছিলাম ওই সাইজেই। দেখো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, এইভাবেই করে নিতে হবে সবগুলো। আর এদিকে আমি যেটাতে তেলে আলুটা ভেজেছিলাম ওই কড়াইটাতে আমি সামান্য আরও তেল দিয়ে দিলাম। আর একে একে পাউরুটির পিসগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবেই উলট পালট করে নিতে হবে। পাউরুটি দিয়ে_নাস্তা_রেসিপি আমি একটা লিঙ্ক দিয়েছি, তোমরা ডেসক্রিপশানে বক্সে ওখানে দেখে নিতে পারো Kapu r Sangsar চ্যানেলে। আমরা অনেক সময় বাজার থেকে যে পাউরুটিগুলো কিনে নিয়ে আসি, কলার সঙ্গে বা মিষ্টির সঙ্গে খেয়ে অবশিষ্ট 2-3 পিস রয়েই যায়। অনেকের বাড়িতেই দেখেছি যে ছত্রাক পড়ে যায়, অনেক সময় আমরা ফেলেও দিই, কিন্তু না ফেলে আমরা যদি এভাবে বিকালে নাস্তা তৈরি করি, ছেলে থেকে বুড়ো সবারই পছন্দ হবে এই নাস্তার রেসিপিটা। তোমাদের এই নাস্তার রেসিপি কেমন লাগলো অবশ্যই comment বক্সে একটা comment করে জানিও। তোমাদের comment অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি অধীর আগ্রহে বসে থাকি তোমাদের comment দেখার জন্য। Tata, bye bye.